কৃষ্ণনগর শক্তিনগর রানী ভবানী রোড এলাকার নিউ স্টার ক্লাবের কালী পুজো প্রায় 68 বছরের পুরনো। এই ক্লাবের কালীমাতা শক্তি মা নামে খ্যাত। পুজো সম্পর্কে ক্লাবের অন্যতম সদস্য সৌমেন চৌধুরী জানান, নিউ স্টার ক্লাবের এই কালী পুজো প্রায় 68-69 বছরের পুরনো। এবছর তাদের মণ্ডপ নির্মাণ হচ্ছে হরে কৃষ্ণ গোপাল ক্ষেত্রম শ্রীকৃষ্ণ মন্দিরের আদলে। পুজোর বাজেট প্রায় 12 লক্ষ টাকা। আরও বলেন, সরকারি নিয়ম মেনে নিউ স্টার ক্লাবের কালীমাতা পুজো 3 দিন পর পুরনো রীতি মেনে নিরঞ্জন যাত্রায় অংশগ্রহণ করবে। পুজোর কদিন বস্ত্র বিতরণ, রক্তদান সহ নানান রকম সামাজিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে উদ্যোক্তাদের পক্ষ থেকে। পাশাপাশি ক্লাব সদস্য ও এলাকাবাসীদের মনোরঞ্জনের কথা মাথায় রেখে প্রতিদিন সন্ধ্যায় পুজো মণ্ডপে সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা রয়েছে। ব্যবস্থা করা হয়েছে বিনামূল্যে প্রসাদ বিতরণেরও। ক্লাবের পক্ষ থেকে তাদের প্রতিমা ও পুজো মণ্ডপ দর্শনের জন্য সকলকে আহ্বান জানানো হয়েছে।
আমাদের ক্লাবটা শক্তিনগর গার্লস স্কুলের কাছাকাছি রানী ভবানী রোডে। আমাদের এবারের প্যান্ডেল হলো ঘন্টুরের গোকুলাক্ষেত্রম মন্দির, কৃষ্ণ ঠাকুরের একটি মন্দির। আপনাদেরকে সবাইকেই আগাম দীপাবলির শুভেচ্ছা জানাই এবং সবাই আমাদের প্যান্ডেলে আসবেন, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এবারের আমাদের বাজেট মোটামুটি আনুমানিক 12 লক্ষ টাকার কাছাকাছি। আর
কততম বর্ষ এবছর?
এবার আনুমানিক আমাদের এটা মোটামুটি 68-69 বছরের পুজো।